একটু ওয়ান টু বলো,
ওয়ান টু ওয়ান টু বলবো না।
তাহলে কি বলবা? এটা কি হচ্ছে?
পাগলা ঘোড়া ছুটে যায়, বন্দুক চুড়ে মেরে যায়, আল্লাহ ভেরি গুড মেম খায় চা বিস্কুট।
পাগলা ঘোড়াটা কে তুমি?
হ্যাঁ,
কেন আজকে পড়া নেই কেন?
ছুটে দিয়ে দিয়েছে মা বাবা।
মা বাবা ছুটি দিয়ে দিয়েছে? ওরে আমার সোনা।
হাই ফ্রেন্ডস, জ্যোৎস্না ম্যামেদের সবাই জাগত।
Hello friends, welcome to our Jyotsna family. Jyotsna family সকলকে অনেক অনেক স্বাগত আমাদের ফ্যামিলিতে। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি আমাদের সোনার বাড়িতে, আমাদের পাগলি সোনার বাড়িতে।
আমার আমি পাগলি মাছি গিয়ে চলে এসেছি।
তুমি একটা পাগল মেয়ে,
তুমি একটা পাগলি ছাতা,
তুমি একটা পাগল মেয়ে।
তুমি একটা পাগলি ছাতা।
আমি পাগলি ছাতা? তোমার দাঁতে পোকা লেগে গেছে দেখো। ই এ দেখো আমার দাঁতে পরিষ্কার, ই তোমার দাঁত পোকা লেগে গেছে দাঁতে। ছি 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 ছি।
দেখি একটু দেখি,
ওইভাবে দেখে, এই যে এইভাবে দেখ দেখ দেখ
ইস,
এ দূরে থেকে দেখা যাচ্ছে না।
দূরে থেকে দেখা যাচ্ছে না। এই যে, ইস,
দেখ, ওদের দাঁতে পোকা লেগে গেছে, দূর থেকে দেখ দাঁতে পোকা লেগে গেছে। কি বাবা, ওই দেখ কি নোংরা, ছি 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 ছি।
অনেক
হুম,
পোকা তো ভিতরে থাকে।
এই যে ইশিকাও এসছে আমাদের সাথে, মানে আমাদের সাথে মানে কি, আমি আর ইশিকাই এসছি, আমি আর ইশিকা এসছি এই পাগলিটার বাড়ি, এই পাগলিটার বাড়ি।
এই যে পাগলিটার বাড়িতে এসে খুব পাগলামি করছে। একবার বলছে যে বাবুর কম খাবো, একবার চিপস খাবো, খুব জ্বালাতন করে।
ইশিকা, তোর তো ভীষণ ঠান্ডা লাগছে।
ভীষণ ঠান্ডা লাগছে এবার করবে।
শোন একটা ছড়া বলো তো,
হাট্টিমা টিম টিম তালা মাছি পারে ডিম, তারা খাড়া দুটো সিম তারা
তাদের খাড়া দুটো সিং।
চিনি
হাঁটতে চিনির হ্যাপি বার্থডে আমি জানি পাতে।
আবার বল। এটা আবার, এটা আবার কোন, এটা এটা কি ছড়া?
मछली दिल वीरानी है,
আচ্ছা আর একটা ছড়া বল।
হাট্টিমা টিম টিম তারা মাটি পারে ডিম,
না, অন্য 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 একটা ছড়া,
मछली दिल वीरानी है, जीवन
হল
অন্য একটা ছড়া, অন্য একটা ছড়া বল।
उसका पानी है।
मचकी जल की वारी है, जीवन उसका पानी है, हाथ लगा तो डजेगी, बाहर निकल लगा तो मर जाएगी।
মর যায়গি। একটু ওয়ান টু বলো,
ওয়ান টু ওয়ান টু বলবো না।
তাহলে কি বলবা? এটা কি হচ্ছে?
পাগলা ঘোড়া ছুটে যায়, বন্দুক চুড়ে মেরে যায়, আল্লাহ ভেরি গুড মেম খায় চা বিস্কুট।
পাগলা ঘোড়াটা কে তুমি?
হ্যাঁ,
এই পাগলা কার ছবি এটা?
এটা দাদার ছবি।
আমার ছবি রয়েছে এখানে, আর বলছে একটা দাদান এত দুষ্টু না, খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব দুষ্টু মেয়ে একটা, পাগলি মেয়ে, পাগলি মেয়ে, পাগলি মেয়ে একটা,
এই যে,
আমি
তুমি একটা পাগল মেয়ে।
তুমি একটা পাগলা মেয়ে।
আচ্ছা ওসব অনেক পাগল টাগল হলো, এবার বইটা নিয়ে আসো, একটু পড়তে বসি।
ছুটি আজ পড়া নেই,
আমি তো জানি আজকে ছুটি, আজকে পড়া নেই। কেন আজকে পড়া নেই কেন?
ছুটি দিয়ে দিয়েছে মা বাবা।
মা বাবা ছুটি দিয়ে দিয়েছে? ওরে আমার সোনা রে, মা বাবা নাকি ছুটি দিয়ে দিয়েছে, কি অবস্থা। কই নাচ দেখি, নাচ নাচ। এখন ধৃতি নাচছে, এটা ধৃতির ডান্স এটা। এদিকে একটু ঘোর, এদিকে ঘোর শোনা, এদিকে ঘোর, এবার নাচ। এটা কোন দেশের নাচ? এটা কোন দেশের নাচ? এই আর এই জ্যাকেটটা কার? এটা কার জ্যাকেট? কার জ্যাকেট এটা? তুই আমার জ্যাকেট পরেছিস? এই যে দিতির অবস্থা, দিতি এখন আমার জ্যাকেট পরে ডান্স করছে।
আর আমাদের সবাইকে মেরে মেরে শেষ করে দিচ্ছে,
কি খুলে গেল জ্যাকেট? কি বলছিস শিখা?
আমাদের সবাইকে মেরে মেরে শেষ করে দিচ্ছে জ্যাকেট দিয়ে।
তো দেখি কেমন হয়েছে ভিডিওটা।
এই যে দেখো, এই যে দেখবা, এই দেখো, এই দেখো আমরা এখন চলে এসেছি।
আর এটা না
আর দিদি আমাদেরকে মারছে খুব,
আমরা এখন পড়তে বসবো তো? হ্যাঁ
তুমি আমাকে পড়াবা নাকি?
হ্যাঁ অবশ্যই পড়াতে হবে না, না পড়লে হবে না।
না পড়লে আমাকে বিয়ে বাড়ি দিয়ে দেবে না?
না না না, বিয়ে বাড়ি নিয়ে যাব না। বিয়ে বাড়ি যদি যেতে হয় তাহলে পড়তে বসতে হবে।
দাঁড়াও, আমি একটা কথা বলছি।
বলো বলো কি বলবা, বলো কি বলছো আমাকে বলো।
সেটা কানে কানে।
হ্যাঁ হ্যাঁ কি আমি শুনতে পাইনি।
যে ফার্স্ট হবে আইসক্রিম দেবে,
যে পাস হবে,
সে ভাতে ফার্স্ট হবে যে
এদিকে ঘোর একটু,
আইসক্রিম পাবে,
কি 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 পাস হবে?
আইসক্রিম পাওয়া হবে।
না না কি পাস হবে?
যদি ভাত ফার্স্ট হয় তাহলে আইস
ভাত, ভাত পাস হয় মানে?
ভাত যদি সব পরিষ্কার করে খাওয়া হয় একটা আইসক্রিম পাবে, আইসক্রিম পাবে।
ও আচ্ছা, যদি ভাত যদি কে আগে খেতে পারে, খাওয়ার সময় কে আগে খেতে পারে, যদি পরিষ্কার করে যে আগে খাবে তাকে আইসক্রিম দেওয়া হবে, এইটা তাই তো?
ভাত যদি
এদিকে।
এইটাই তো, তাই না? তাহলে আর এই যে ওটা তো, ওটা তো বিয়ে বাড়ির গল্প, আর আমরা যখন পড়তে বসবো সেটার গল্প কি হবে?
আর ওই যে ও
পড়া।
পড়া। এই বই নিয়ে আসো, আমরা এখন পড়তে বসবো। আর আমার জ্যাকেটটা এখানে ফেলে দিলে কেন?
এই যে জ্যাকেটটা ফেলে দিয়েছে।
গরম লাগছে
না বাবা, ঠান্ডা শোনা, ঠান্ডা ঠান্ডা।
এখানে, গরম লাগে।
না
তোমার তোমারটা পড়ো
বাদর একটা বাদর।
না না না, ঠান্ডা ঠান্ডা।
না, তোমারটা পরে দেবো, তোমারটা পড়ো।
আমারটা আছে, পর, আমারটা পর। জামাটা পরিয়ে দিচ্ছি। কেমন করে পরিয়েছিল মা? এইভাবে না? এইভাবে তো?
না না,
হ্যাঁ এইভাবে, এইভাবে নিয়ে দাঁড়া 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 দাঁড়া,
ওরে গারে,
ও দেখো একটা মিনি বিড়াল একটা ঢুকে গেছে ঘরে আর বোতলটাকে শুকছে।
কি না,
আহা, ও চলে গেছে।
এটা নয়,
বিড়ালটা ডাক দিচ্ছি, বিড়ালটা ডাক দিচ্ছি, দাঁড়া শোনা, দাঁড়া, চলে গেছে।
আমার আমি রাখ দিয়ে।
জানি ডাক।